যুবকদের জন্য তিনটা কথা আজকে বলতে চাই। প্রথম কথা, যদি তুমি তোমার জীবনে ইতিহাস করতে চাও, যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও, জীবনে তোমার রিস্ক নেওয়া শিখতে হবে। যে রিস্ক নিতে পারে না সে সামনের ধাপটা ফেলতে পারে না। আচ্ছা, এখানে অনেক যুবক আছে যারা সাইকেল চালাতে পারে, এরকম যুবক আছে না নাই? অনেক যুবক আছে বাইক চালাতে পারে, এরকম যুবক এই মাহফিলে আছে না নাই? যে সাইকেল চালাতে পারে, আমি আসিফ হুজুর হিসেবে I can guarantee, আমি বলতে পারবো হান্ড্রেড হান্ড্রেড নিশ্চিত হয়ে, যে সাইকেল আজকে চালাতে পারে সে সাইকেল চালাতে গিয়ে কয়েকবার উল্টায় পড়ছে, তার হাতে খাম হয়েছে, তার পায়ে খাম হয়েছে। যে যুবক বাইক চালাতে পারে, ও বাইক একদিনেই চালাইতে শেখে নাই, হাত ভাঙছে, পা ভাঙছে, খাম হইছে, তারপরে সে আজকে বাইক চালাইতে শিখেছে। অতএব তুমি যদি বাইক চালাতে গিয়ে রিস্ক না নিতা, তুমি আজকে বাইক চালাইতে পারতা না, ঠিক কিনা বলো? জীবনে ভালো কিছু করতে হলে রিস্ক নেওয়া জানতে হয়। কথায় বলা হয়, if there is no risk there is more risk. যেই কাজে রিস্ক নাই সেই কাজে আরো বেশি রিস্ক, এই জন্য কারণ রিস্ক নেওয়া ছাড়া জীবনে সফলতা দেখা পাওয়া যায় না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? So try to learn how to take risk. একটা কথা মাথায় রাখবা, খুব ভালো করে বোঝো, আবার কবে দেখা হবে এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি চাই আমার এই কথাগুলো তোমাদের হৃদয়কে টাচ করুক। আমি চাই প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা যুবক তার জীবনে সফল হোক। আমরা সবাই চাই কি চাই না? অলওয়েজ অলওয়েজ মাথায় রাখবা, আমাদের যেই যুবক ভাইয়ারা, আচ্ছা আমাদের প্রধান অতিথি আসনারা স্যারকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। অলওয়েজ মাথায় রাখবা, যারাই জীবনে সফল হয়েছে, যারাই তাদের জীবনে অনেক ভালো কিছু করেছে, তারা সমাজ থেকে আগে নিজেকে বের করে রেখেছে, বন্ধু বান্ধব চেঞ্জ করেছে, ফ্রেন্ড সার্কেল যার গাঞ্জাখোর সে নিজেও গাঞ্জাখোর, যার বন্ধু গাঞ্জা খায় সে নিজেও গাঞ্জা খায়, ঠিক কিনা বলে? যে যেমন তার বন্ধু তেমন। অতএব আজ থেকে প্রথম শিক্ষা, জীবনে সফল হতে চাইলে রিস্ক নেওয়ার দরকার, বলেন সবাই আছে না নাই? দুই নাম্বার কথা, খুব মনোযোগ বাড়ায় দেন সবাই, আমার কলিজার টুকরা ঠাকুর গায়ের বালিয়াডাঙ্গির ভাইয়েরা, আমি প্রত্যেকটা যুবককে অ্যাড্রেস করে বলতে চাই, জীবনে যেই কাজ করবা ডিসিপ্লিন মেনটেন করে চলবা। বলতো আমাদের দেশে সোলজার আর্মি, নাম শুনেছেন না আপনারা সবাই? নাম শোনেন না আপনারা সবাই? আর্মি সবচেয়ে বেশি ডিসিপ্লিন মেনটেন করে চলে। আমার চিন্তা কেমন জানেন?
আমি যখন কোনো একটা কাজ করব বলে নিয়ত করি আমার জীবনে, আমি চিন্তা করি হয় আমি সেই কাজটা করব, নয় আমি মরব। আমি মরার আগেও সেই কাজ করব, যতদিন বেঁচে আছি সেই কাজটা করতে করতে আমি বাঁচবো, ঠিক কিনা বলে? আচ্ছা, এখন বাজে রাত এগারোটা। অনেক যুবক দেখবেন আজকের মাহফিলে নিয়াত করবে, আসিফ হুজুর আজকে মোটিভেশন দিয়েছে, আজ থেকে আর কোনো অলসতা নয়, কাজ করতেই হবে। বাসায় গিয়ে অ্যালার্ম ঘড়ি নিবে, ঘড়ি নিয়ে জাস্ট ছয়টার সময় অ্যালার্ম দিবে। ছয়টার সময় ঘুমায় আছে, ঘুম ঘুম, হঠাৎ করে অ্যালার্মটা সাডেনলি ভাইব্রেশন হওয়া শুরু হয়ে গেছে। চোখ খুলেছে যুবক, চোখ খুলেই প্রথমেই চিন্তা আসছে, ইসরে আজকে তো রাত জেগে ওয়াজ শুনেছি, আজকে থাক, কাল থেকে দেখা যাবে। কথা ভুল বললাম না ঠিক বললাম? বলেন ঠিক। আচ্ছা, ওই মুহূর্তে যুবক কি করবে, তার মোবাইল ফোনের একটা অপশন আছে স্নুজ অপশন, স্নুজ, জাস্ট এইটা হটায় দিবে। আচ্ছা, তারপর অ্যালার্ম আবার রিপিট করবে যে স্যার আপনি তো আমাকে অ্যালার্ম দিয়েছিলেন ছয়টার সময় আপনাকে ডাকতে হবে মহারাজ, একটু ওঠেন না মহারাজ। কিন্তু মহারাজ কি ভাববে যে কোথায় যেন একটা ফেসবুকে রিলস দেখেছিলাম, টিকটকে দেখেছিলাম যে একটা মানুষের জীবনে সুস্থ থাকতে চাইলে আট ঘন্টা ঘুমের কোনো বিকল্প নাই, আমার তো আট ঘন্টা ঘুম হয় নাই। দেখবেন ওই চিন্তা অ্যালার্ম বাজার সময় আপনার মাথায় আসবে, ঠিক কিনা বলেন? এবার একটা হাদিস শোনা। মানুষ যখন ঘুম থেকে উঠে, শয়তান তার মাথায় তিনটা গিট বাঁধে। বলেন সবাই, কয়টা গিট বাঁধে? প্রথম গিট কখন খোলে? আপনি জাস্ট উঠলেন, চোখ খুললেন, আপনি পড়লেন ঘুম থেকে উঠার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। জাস্ট দোয়া পড়বেন, অলসতার প্রথম গিট খুলে যাবে। এবার যখন আপনি ঘুম থেকে উঠে বেড থেকে উঠে দাঁড়াবেন, আবার আরেকটা গিট খুলে যাবে। তিন নাম্বার, যখন আপনি অজু করবেন, আপনার তিন নাম্বার গিটটাও খুলে যাবে। এবার রসুল বলছেন ফাসবাহা নাশীতাল কলব, তিন নাম্বার গিট যখন খুলে যায়, মানুষ তখন পরিপূর্ণ স্বাচ্ছন্দ্য হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায়, এবং সে এমন ভাবে কাজ করতে পারে যে কাজের ক্ষমতা আটকে দেওয়ার কারো কাছে থাকতে পারে না, ঠিক কিনা বলে? অতএব মাথায় রাখতে হবে, যে কোনো কাজ করতে গেলে ডিসিপ্লিন মেনটেন করতে হবে। তিন নাম্বার কথা বলে আমি আমার কথার ভূমিকার কথার ইতি টানতে চাই। এই যুবক ভাইয়েরা, তুমি কোন মেয়ের জন্য জীবনটা নষ্ট করলা? কোন মেয়ের জন্য? যেই মেয়ের এক ছেলে দিয়ে হয় না, যেই মেয়ের বারো জায়গায় মুখ না মলে তার শান্তি পাওয়া যায় না, যুবক ভাইরা বলো, তুমি জাস্ট সামান্য একটা মেয়ের জন্য যে স্বপ্ন ভুলে গেলে, তুমি জাস্ট সামান্য একটা মেয়ের জন্য তোমার বাপকে লাথি মেরে দিলে।
আমি তোমাদেরকে একটা কথা পায়ে হাত রেখে বলতে চাই, আজ থেকে জাস্ট দুইটা বছরের জন্য গায়েব হয়ে যাও। You have to be unavailable for everyone. একদম বিচ্ছিন্ন হয়ে যাও। Focus on your career, নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও। আজকে যেই মেয়ে তোমাকে রিজেক্ট করে দিয়েছে, দুই বছর পর এরকম কয়েক লাখ মেয়ে তোমার পেছনে লাইন ধরে বিয়ের জন্য দাঁড়িয়ে যাবে। और भी दुख है जमाने में मोहब्बत के सिवा, राहतें और भी है वसल के राहत के सिवा, तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है जमी मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। ঠিক কিনা বলে? আরে এক মেয়ে ঠকাইছ তো কি হয়েছে, প্রত্যেক মেয়ে তো ঠকবাজ নয়। তুমি আমাকে চিট করবা, তোমার জন্য একটা বিয়ে জায়েজ, আমি তোমার চিটে কোনো ভয় পাই না, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। অতএব আজ থেকে কোনো মেয়ের জন্য ক্যারিয়ার থেমে থাকবে না। আরে আমি হব সেই অপশন, যে অপশনকে চুজ করার জন্য কয়েক লক্ষ মেয়ে সিরিয়াল ধরে লাইনে দাঁড়িয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে সফল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে? আচ্ছা, বউওয়ালারা হাত তুলেছে, হাত নামান। এবার কপাল পোড়া হতভাগা সিঙ্গেল না একটু হাত তোলা সবাই। এ আমি বিশ্বাস করি না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কারো বউ নাই? আহারে, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আসলে যুবকরা তো বিয়ে করতে, আরে বেটা হাত নামা, আরে আল্লাহ, মানে হুজুর আজকে আমি বিয়ে করেই বাড়ি যাব। আমি বলতে চাই যুবকরা বিয়ে করতে চায়, বাট মেয়ের বাপরা টাকা ছাড়া বিয়েতে চায় না যুবক ভাইরা। আর মেয়েদের রুচি এত খারাপ, টাকা পাইলে বুইড়া টাকলার সঙ্গেও বিয়ের পেতে বসে যায়। এরকম মেয়ে তো রংপুর ঠাকুর গায়ে নাই, নাই, আরে নাই রে ভাই। আমি কই নাই, এরা কই আছে, তার মানে মনে হয় আছে। কথা ঠিক আছে কিনা বলো? আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করুক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিবেন তাফসীর শুরু করার পূর্বে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা। বিবাহিত ভাইয়েরা একটু কাশি দিবেন, মান সম্মান রাইখেন আমাদের একটু। হ্যাঁ, বিবাহিত ভাই যারা এসেছেন সমস্ত লজ্জা কাটায় ফেলেন। আরে আমার তো মনে হয় রংপুরের মাটি হচ্ছে সেই মাটি যে মাটির মধ্যে ঠাকুরগাঁও তো পড়ে, বাট রংপুরের প্রথম ইতিহাস হচ্ছে এই দেশের যে স্বাধীনতা আসছে সেকেন্ড টাইম, তার সূচনা রংপুর থেকে শুরু হয়েছিল। আওয়াজ যেন কম না হয়। প্রথম তাকবীর দিবেন বিবাহিতরা, সিঙ্গেলরা চুপচাপ থাকবেন। বিবাহিত ভাইরা আমার সাথে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আপনার নাম্বার পেয়েছেন পঁচাত্তর। Now it's time for the single people. Single একটু রেডি হয়ে যাও, কাশি দাও একটা। আল্লাহই জানে কারা জিতে, আমার কোনো ইনজাস্টিস করার চান্স নাই। Camera is open, they are recording my video. আমি চাই ইনসাফ ভিত্তিক নাম্বার দিতে। এবার টাইম হচ্ছে সিঙ্গেলদের, বিবাহিত ভাইয়ারা তালা দিবেন মুখে, keep quiet, keep silent. Single ভাইয়ারা লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দিবেন, হয় নাই, আপনারা পারবেন না। যার মনে যত কষ্ট বেশি তার গায়ে তত জোর বেশি, তাই না বলো? আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করে, পড়েন সবাই আমিন। তারা নাম্বার পেয়েছে আজকে নব্বই নাম্বার। এবার কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে তাকবীর দিবেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াত থেকে আলোচনা করার চেষ্টা করব, কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে এটা কাশি দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ঠাকুরগাঁওবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। একটু জোরে বলবেন না সবাই মিলে আমিন। আজ আমাদের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছে দুইটা শব্দ নিয়ে। আমার লেফট হাত দেখবেন, বলেন সবাই কয়টা শব্দ নিয়ে? আসতে হলো, সবাই বলেন কয়টা? এক মৃত্যু, দুই হচ্ছে কবর। আমি সবার থেকে জানতে চাই, এক, একটু জোরে ভাই, এক, দুই, মুখস্থ হয়ে গেছে সবার। আর একবার লাস্ট টাইম, এক, দুই। এবার আমি কোরআন থেকে কিছু আয়াত রিসাইট করতে চাই, just to explain what is the death, মৃত্যু আসলে কাকে বলে। প্রথম প্রশ্ন করতে চাই, এখানে যে যুবক ভাইয়ারা এসেছি আমরা, মুরব্বী আব্বা জান যারা এসেছি, মরতে হবে না এমন কেউ কি এখানে আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রতিটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন, বলেন সবাই তিনি কে? আচ্ছা, আমার দিকে একবার সবাই তাকান তো, হয়তোবা আমাকে আপনারা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব অনেক জায়গায় আগে দেখেছেন, আজকে অনেকে ফেস টু ফেস আমাকে প্রথম দেখছেন। আচ্ছা, লজ্জা নাই, কোনো প্রকার কোনো হেজিটেশন নাই, আমি জাস্ট একটা প্রশ্ন করব, মন খুলে উত্তর দিবেন, কোনো ভয় নাই, আমি ধমক দিব না কাউকে। আমাকে আজকে ফেস টু ফেস দেখে, ফার্স্ট টাইম যদিও দেখছেন আমি বুঝতে পারতেছি, বাট আমাকে ফেস টু ফেস দেখে, সোশ্যাল মিডিয়া না, ফেস টু ফেস, আমার বয়স আনুমানিক কত মনে হচ্ছে? আনুমানিক একটা আইডিয়া। নাউজুবিল্লাহি মিন যালিক। চল্লিশ কে বললো রে? ওই বেটা, ওই আমারে বুড়া মনে হয়। আচ্ছা পঁচিশ একটা পাওয়া গেছে, আর কোনো মতামত? পঁচিশ। আচ্ছা ওকে, স্টপ স্টপ, থামো থামো, let me talk. না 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 না, থামো। কেউ বলেছেন পঁচিশ, কেউ বলেছেন বত্রিশ, বাট আমার বয়সটা পঁচিশও না, বত্রিশও না, পঁচিশের উপরে তিরিশের নিচে। মারহাবা বলেন, আমি বানাই বলি নাই। আচ্ছা, এখানে এমন কোন মুরব্বী কি আছেন যার বয়স ষাট প্লাস? বেয়াদবি নিবেন, একটু হাত তুলবেন। ষাট বছর বয়স হয়েছে মুরব্বী কেউ আছে? এই যে আমার আব্বাজান, এই যে আমার আব্বাজান, হাত নামান আব্বাজান, হাত নামান। এবার আমাকে বলেন, মৃত্যু যখন আসবে, মৃত্যু কি বয়স দেখবে? আমার বয়স পঁচিশ, তাহলে আমার কাছে মৃত্যু পরে আসবে, মৃত্যু কি এমনি আসবে? আল্লাহ কি বলছে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছে, বান্দা প্রত্যেকটা উম্মতের জন্য আমি আল্লাহ সময়সীমা বেঁধে দিয়েছি, যার সময় যখন আসবে এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না, সঠিক সময়ে মালাকুল মউতকে পাঠাই দিবে একজন। বলেন সবাই তিনি কে? So there is no specific time for death. The death will come on time. It will never late. যার সময় যখন হবে তখনই সে মৃত্যুবরণ করবে। আল্লাহু আকবার। এবার বলেন তো, আমাদের দেশের প্রধান উপদেষ্টা যিনি আছেন তার নাম? এই তোমরা এত আস্তে কথা বললে আমি ওয়াজ কাকে করব? নাম কি? ডক্টর ইউনূস সাহেব। আচ্ছা একটা কথা বলে ফেলি এখানে, আমি কোনো রাজনৈতিক আলাপ করার জন্য এই মাহফিলে বেসিক্যালি অ্যাটেন্ড করি নাই, বাট কিছু কথা আছে এমন যে কথাগুলো না বললে মুনাফিকি হয়ে যাবে, বেঈমানি হয়ে যাবে, জাতির সঙ্গে গাদ্দারি হয়ে যাবে। সে কথাগুলো কি একটু বলেই ফেলি, যেহেতু টপিকটা চলে আসছে আয়াতের আলোকে। প্রথম কথা হচ্ছে যে পাঁচই আগস্টের পূর্বে আমাদের কোনো